হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিভাবে হাইড করবেন। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিভাবে আপনি লুকিয়ে রাখবেন আজকের ভিডিওটিতে। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনি যদি চান হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হাইড করতে, তো আপনি করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, নিচে এখানে দেখতে পাচ্ছেন আপডেটসের অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি স্ট্যাটাস। তো আপনার স্ট্যাটাস আপনি যদি হাইড করতে যান, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দিয়ে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রাইভেসি। তো আপনি করবেন কি, এই স্ট্যাটাস প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। চলুন আমি স্ট্যাটাস প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। স্ট্যাটাস প্রাইভেসিতে ক্লিক করে দিতে এখানে এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছেন। এখানে ওপরে দেখতে পাচ্ছেন who can see my status updates. তো এখানে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্টস, মানে আপনার নাম্বার যারা সেভ করে রেখেছে তাদেরকে আপনি এটি আপনি দেখাতে চান, তো এখানে আপনার থাকবে। দ্বিতীয়ত রয়েছে মাই কন্ট্যাক্টস এক্সেপ্ট। আপনি এইখানে যাদের যাদের সিলেক্ট করবেন তারা তারা আপনার স্ট্যাটাস দেখতে পাবে না। তো এখানে আপনি যাদেরকে চান কে তারা আমার স্ট্যাটাসটি না দেখতে পায়, তাদের এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর রাইটে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনজন আপনার স্ট্যাটাস দেখতে পাবে না, বাকি সবাই পাবে। এবং নিচেটি আপনি যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি যাদের যাদের সিলেক্ট করবেন তারা তারা আপনার স্ট্যাটাসটি দেখতে পাবে। তো এখানে আপনি ইয়ে করে দিতে পারেন। এখানে সম্পূর্ণ চলে আসলো, আপনি যাদের যাদের ইয়ে করবেন তারা তারা আপনার স্ট্যাটাসটি দেখতে পাবে। তো এই তিনটি অপশান রয়েছে যেখান থেকে আপনি আপনার স্ট্যাটাসকে হাইড করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।